হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে একটা চশমার আপনাদের উদ্দেশ্যে চশমার একটা ভিডিও নিয়ে আসলাম। আশরাফুল ভাইয়ের দোকানে ঘোড়াঘাট অবস্থিত। দেখেন কিভাবে চশমা কাটতেছে সে আশরাফুল ভাই, কত সুন্দর করে গোল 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 করে পাওয়ারওয়ালা চশমাগুলো কাটতেছে, কত খুব সুন্দরভাবে কাটতেছে। দেখেন এগুলো কিন্তু পাওয়ারওয়ালা চশমা লাগাবে, খুব দামি চশমা এগুলো, সাত আটশো টাকা চশমা। এদের কীভাবে ডিজাইন করে সুন্দর করে সাজিয়ে দেয়। তার দোকানটা ঘোড়াঘাট লাইনে অবস্থিত, পলাশবাড়ি সিনহা দোকান, সিনহা এন্টারপ্রাইজ দোকানের নাম। আপনারা যদি চশমা লাগে অবশ্যই পাওয়ারওয়ালা চশমা তার সাথে যোগাযোগ করতে পারবেন। ঘোড়াঘাট রোড থেকে অল্প একটু ভিতরে যাওয়া লাগে। দেখেন সে কত সুন্দর ডিজাইন করে চশমাগুলো কাটতেছে বা মেশিন দিয়ে ঘষবে। দেখেন সে মেশিন দিয়ে ঘষে কত সুন্দরভাবে ফিনিশিং করে চশমাগুলো লাগাবে। এইভাবে চশমা তৈরি হয় আমি কোনো কখনো দেখিনি, কখনো জানি না। হঠাৎ করে আমার চোখের সামনে পড়ে গেল, তখন দেখে আমি চিন্তা করলাম ভিডিওটা করে আমার ভিউয়ার্সদের সামনে তুলে ধরি। অবশ্যই দেখেন কত সুন্দর করে মেশিন দিয়ে ঘষে ফিনিশিং করতেছে। আগে কিন্তু কেসি দিয়ে খুব সুন্দর করে কেটে নিয়েছে, কেটে নেওয়ার পরে আর মেশিন দিয়ে কত সুন্দর ঘষে ঘষে ফিনিশিং দিতেছে সে। তাকে আমি জিজ্ঞেস করলাম যে এইভাবে কাজ করে, হ্যাঁ এইভাবে কাজ করে, কত সুন্দর করে ফিনিশিং দেয়। দেখেন এমনভাবে ফিনিশিং দিতেছে, আপনারা দেখে আশ্চর্য হয়ে যাবেন। চশমা কীভাবে ফ্রেমে লাগায়, চশমার ফ্রেমটা হাতে ধরে আছে সে, দেখেন কত সুন্দর করে ফিনিশিং দিয়েছে। এই যে ফ্রেমে লাগাইতেছে এখন, দেখেন সে ফ্রেমে কত সুন্দর করে লাগায় ঘষে ঘষে দেখতেছে, বসে গেছে নাকি, ডিজাইনটা কত সুন্দর করে উঠে গেছে। আশরাফুল ভাই কত সুন্দর করে ঘষতেছে, লাগাইতেছে, আবার ঘষতেছে। আমি দেখে অবাক হয়ে গেছি কত সুন্দর করে ফ্রেমে বসাইতেছে। আমি তো আগে জানতাম না যে এভাবে চশমার কাজ করে। হঠাৎ করে দেখে আমি ভিডিও বানিয়ে ফেললাম। আপনাদের কেমন লাগতেছে ভিডিওটা আপনারা অবশ্যই আমার লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানা দেবেন। দেখেন কীভাবে মেশিনে ঘষে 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 কত সুন্দর করে আপনি লাগায় লাগায় দেখতেছে। আবার হঠাৎ করে একজনে ফোন বাজিয়ে দিল, ফোনে কথা বললো, কলা বলে আবার কাজ শুরু করলো সে। এটা অনেক সময় সময় লাগে, আবার লাগাইতেছে, আবার খুলতেছে, আবার লাগাইতেছে, আবার খুলতেছে। একটা চশমা ডিজাইন করতে অনেক সময় লাগে ভাই। আমি দেখছি অনেক খাড়ায় খাড়া দেখে ভিডিওটা করলাম। সে আমাকে অনেক কিছু জিজ্ঞেস করলো, আমি তাকে উত্তর দিলাম। কত সুন্দর করে ভিডিওতে ঘষে ঘষে লাগাইতেছে, অনেক লাগাইতে অনেক সময় লাগে ভাই একটা চশমা। মেশিন দিয়ে ঘষে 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 কত সুন্দর করে লাগাইতেছে। আপনারা দেখেন অবশ্যই এই চশমার দোকানে কেউ যেতে চান, ঘোড়াঘাট রোড পলাশবাড়ি সুযোগ। আশরাফুল দোকান ভাইয়ের কাজ অসাধারণ, সুন্দর সুন্দর কাজ করে তিনি, অনেক অনেক সুন্দর করে ফিনিশিং করে দেয়। তার সাথে যোগাযোগ করতে পারলে আপনারা অনেক কম দামে চশমা পাবেন। দেখেন সুন্দর করে কাজ করে দেবে, আপনাদের কোনো নির্ভয়ে যেতে পারেন আপনারা, অনেক সুন্দরভাবে কাজ করে যাবে। আপনারা অবশ্যই ঘোড়াঘাট রোড পলাশবাড়ি আশরাফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার দোকানে নিজস্বভাবে নিজে কাজ করে আপনাদেরকে খাড়া করে দিয়ে কাজ করে অর্ডার দিয়ে কাজ করে নিতে পারবেন। যেভাবে চশমা নিতে চান সেইভাবে সে দিতে পারবে। আমার সাথে কথা হয়েছে তার, অনেক সুন্দরভাবে তিনি কারুকাজগুলো করেন। আপনারা দেখেন হাতে সে কাজগুলো করে করে কত সুন্দরভাবে ফিনিশিং করে দিয়ে, আপনারা যেভাবে চান সেইভাবে আপনারা তার সাথে যোগাযোগ করে চশমাগুলো নিতে পারবেন। অবশ্যই চশমা কম দামে আপনাদের কাছে ধরবে। অনেক ভালো ভালো চশমা, যে কোনো ধরনের চশমা তার কাছে আসে চশমার দোকানে। অবশ্যই মোবাইলে বিক্রি করেছে, অনেক কিছু সে বিক্রি করে। আপনারা বিশেষ করে চশমাটা আপনারা নিজের হাতে বসে থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসতে পারবেন। সম্মানিত ভিউয়ার্সকে অবশ্যই ফলো।